নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তুলা রাশির ভিডিও এবং আপনি যখন তুলার মানুষ বা তুলা রাশির জাতক বা জাতিকা, আপনি নতুন মাস মার্চ মাস কী রেজাল্ট পাবেন প্রথম 15 দিনের আমি দুটো ভাগ করেছি। ফার্স্ট পার্ট এটা তুলা রাশির ভিডিও এবং প্রথম ফার্স্ট 15 ডেজ আপনি কী রেজাল্ট, কী ফল, কোন দিক থেকে কী ফল পাবেন না পাবেন, এই ভিডিওতে তার আলোচনা বা তার ইনফরমেশানগুলো দেওয়ার চেষ্টা করব। মেষ থেকে কন্যাকে দিয়েছি কন্যা রাশির ভিডিও, মানে এবং ভালো লেগেছে, তো তুলা রাশির ক্ষেত্রেও দিচ্ছি সেইভাবে, দেখা যাক আপনাদের পছন্দ হয় কি না। ফার্স্ট 15 ডেজ কী রেজাল্ট পাবেন, তারপরে আবার সেকেন্ড পার্ট আসবে, তখন মানে ওই 16 থেকে 30 31 যা হয় সেই সময়টা কি পাবেন। তো চলুন শুরু করছি। দেখুন, ভীষণ ইম্পর্টেন্ট একটা মাস, গুরুত্বপূর্ণ মাস, কারণ মান্থ এন্ডের ব্যাপার থাকছে, ফাইন্যান্সিয়াল ইয়ার এন্ড হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভিডিওটা করা এবং ওভারঅল চাপ তো প্রত্যেকের ক্ষেত্রেই থাকছে বা রয়েছে। তো সামগ্রিকভাবে আপনি তুলার মানুষ হলে কী রেজাল্ট পাবেন শুরু করব। আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা, ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। তুলার জাতক বা জাতিকারা এই নতুন বছর, সরি নতুন মাসে কী রেজাল্ট পাচ্ছেন। দেখুন বন্ধুরা, শরীর প্রথমত আমি প্রত্যেকটা ভিডিওতেই শরীর নিয়ে কথা বলি, কারণ শরীর ঠিক থাকলে সব ঠিক থাকে। এবং তুলার ক্ষেত্রে এই মাসেও 6th হাউসে শুক্র দিয়ে মাস শুরু করছে, শরীর নিয়ে কিন্তু একটু বেগরবাইয়ের জায়গা থাকছে, অসুবিধা বা ঝঞ্ঝাট কিন্তু থাকছে, ছোট ছোট ভোগান্তিগুলো থাকবে, কোনো না কোনোভাবে শারীরিক অস্বস্তি, অসুস্থতা, ঠিকঠাক না থাকা, আনইজি ফিল করা এবং কোনো দীর্ঘস্থায়ী রোগ ভোগ চলতে পারে। ধরুন আপনার হয়তো আর্থারাইটিসের প্রবলেম রয়েছে, আপনার হয়তো সুগার রয়েছে, এই যে প্রবলেমগুলো এগুলো কিন্তু বাড়তে পারে বা সমস্যাগুলো বাড়তে পারে। তো আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা, আপনাকে এই জায়গাটা লক্ষ্য রাখতে হচ্ছে। চোট আঘাতের চান্সেস খুব বেশি নেই, কিন্তু ভোগান্তি থাকছে শরীর নিয়ে, ছোট ছোট ভোগান্তি, ছোট ট্রেস, কোনো না কোনোভাবে ভোগান্তি, এটাই বলতে চাইছি। এবং একটু মানে আনইজি ফিল করা থাকবে। যদিও আপনার পার্টনারের শরীরটা ভালো, মানে আপনি ম্যারিড, আপনার পার্টনারের শরীর ঠিক আছে। আপনার সিনিয়রদের, ধরুন আপনার বাবার হয়তো 80, আপনার মায়ের হয়তো 70, এনাদের শরীর স্বাস্থ্যগুলোও কম বেশি ভালো থাকছে, অসুবিধা নেই। নর্মাল যেটুকু চলে বা চলতে পারে সেগুলো হতে পারে, অসুবিধা নেই। জুনিয়রগুলো, বাড়ির জুনিয়র বা বাচ্চাগুলো, খুদেগুলো ভালো থাকছে, মানে আপনার ছোট সন্তান বা ছোট ছোট বাচ্চাগুলো যারা আছে তারা শরীর ওয়াইজ, স্বাস্থ্য ওয়াইজ ভালো রেজাল্ট পাচ্ছে।
যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, এক্সপেক্টেড ভালো হবে, কোনো সার্জারির ব্যাপার থাকলে ভালো রেজাল্ট দিচ্ছে। তো এটা ভালো পয়েন্ট বা ভালো পার্ট। দেখুন, সময় কিন্তু ঘুরছে, এটা বুঝবেন, সময় ঘুরছে। এবং তুলার ক্ষেত্রে যে নেগেটিভ কানেকশানসগুলো হয়েছিল, ভাগ্যে বক্রী মঙ্গল, অষ্টমে বক্রী বৃহস্পতি, এই যে কানেকশানসগুলো ছিল, তো সেই চাপটা কিন্তু রিলিজ হচ্ছে। মূলত তুলার ক্ষেত্রে যেটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রবলেম, ভীষণ রকমের। কিন্তু আমি বলবো তুলা রাশির দ্বিতীয়াপতি বক্রী থেকে মার্গী হওয়া, মঙ্গল মার্গী হয়ে গেছে, অষ্টমস্ত বক্রী বৃহস্পতি সেকেন্ড হাউসকে দেখছিল, এই দুটো চাপ যেহেতু কেটে গেছে, তুলার ক্যাশ ফ্লো কিন্তু বাড়বে। এবং বহু তুলা রাশির মানুষের সাথে আমি কথা বলি, তাদের অর্থের জায়গায় একটা জ্যাম হয়ে গেছিলো, ট্রাফিক জ্যাম বলে না, জ্যাম হয়ে গেছিলো, সেই ফ্লোটা কাটছে। আমি এখনও বলছি না যে হিউজ কিছু আসবে, বাট আমি এটা বলতে পারি যে আপনারা অনেক বেশি স্থিরতা, পজিটিভিটি বা স্টেবিলিটি পাবেন। তাহলে ক্যাশ ফ্লো বাড়ছে, পাওনা আদায় হচ্ছে, কোনো ইনভেস্ট চলতে পারে। তবে হিউজ কোনো ব্যাপার স্যাপার চললে, বড় কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার চললে সেটাকে একটু লক্ষ্য রাখবেন, একটু দেখে। পুরো তো ঠিক হয়নি, জাস্ট হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। তো এটা কোনো এমার্জেন্সি থাকলে খরচা তো করতেই হবে, নেসেসিটি ব্যাপারগুলো চলবে। এবং যাদের রেগুলার বেসিসে কোনো প্রিমিয়াম, যেগুলো নিয়মিত খরচা, সুন্দরভাবে ম্যানেজ হয়ে যাবে। অনেকের এই প্রবলেম ছিল যে কিস্তির টাকা শোধ করতে পারছি না, সেই চাপটা কমছে, এটা বলতে চাইছি তুলার জাতক বা জাতিকাদের। এবং তুলার ক্ষেত্রে এটা জেনে রাখুন যে শরীর বা সরি ট্যুর অ্যান্ড ট্রাভেল, কোনো রকম ট্যুর, কোনো অফিসিয়াল ট্যুর বা কোনো ট্রাভেল, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। তো যদি কোনো ধর্মকর্মের ট্যুর থাকে, অফিস বলছে যাও এটা করে এসো, এই যে ব্যাপারগুলো, এটা ভালোর দিকে যাচ্ছে। তো ওভারঅল তুলা ভালো ফলের দিকেই যাচ্ছেন এবং অর্থের ব্যাপারটা ভালো হচ্ছে। বন্ধুরা, তাহলে চলুন দেখি তুলার মানুষজন, আমি যখন তুলা রাশির ক্ষেত্রে চাকরির দিকটা কেমন হবে, চাকরি বা সার্ভিসের দিকটা, সার্ভিসের জায়গাটা কেমন হতে পারে, সেটা একটু দেখে নিই বা দেখে নেওয়া যাক। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছিল গত মাস পর্যন্ত বীভৎস শত্রুতা সব ক্ষেত্রে, এবং কলিগ আর কিছু হাই পাওয়ার লোকজন, মানে তার হাতে ক্ষমতা হোল্ড করে। অ্যাকচুয়ালি দেখবেন এই মাস থেকে শত্রুরা নিজেদের প্রবলেম নিয়ে জর্জরিত হবেন সব ক্ষেত্রে, কর্মক্ষেত্রেও স্পেশালি। কারণ দেখুন, পরিবারের ক্ষেত্রে বাবা মা ভাই বোন যদি শত্রুতা হয় তাহলে সেটা ম্যানেজেবল, মানে মোটামুটি গ্রিপে। চাকরির জায়গাটায় তো প্রবলেম হয়। তো এই শত্রুরা দমন হচ্ছে, এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তো শত্রু দমন, শত্রুতা থেকে মুক্তি হবে, হতে চলেছে।
এবং নিজের দমে বা ধকে কাজ করার জায়গায় রয়েছে। 2 7 11 কানেক্ট করছে, 6 8 কানেক্ট হচ্ছে, 6 8-এর একটা ক্ষেত্র বিনিময় যোগ তৈরি করছে। তো শত্রু দমন, পেন্ডিং প্রবলেম খতম করা, অফিসে যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, কোনো প্রেসারের জায়গা থেকে থাকে, তুলা ম্যানেজেবল। ধরুন থাকে না অনেকে যে এই কাজগুলো 4 মাস ধরে পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, 31 মার্চের মধ্যে তুলতেই হবে, এগুলো মিটবে, টার্গেটগুলো রিচ হচ্ছে। চেঞ্জেসের জন্য এই মুহূর্তে ভালো সময় নয়। এক্ষুনি ধরুন আপনি কোনো চেঞ্জ করবেন, চেঞ্জের কথা ভাবছেন বা এরকম কোনো প্ল্যান রয়েছে, সেটা কিন্তু এক্ষুনি খুব একটা ভালো সময় নয়। স্টেবিলিটি জায়গায় দাঁড়িয়ে কাজ করা এবং সাকসেসকে হোল্ড করা, এনজয় করা, এটা ভালো। আপনি যখন তুলা, আপনি যখন তুলার মানুষ, তো এই জায়গাটাকে রিচ করুন, দেখুন এবং এই ব্যাপারটাকে এনজয় করুন। ফ্রেশার্সরা একটু চাপে রয়েছেন, নতুন চাকরি, নতুন চাকরি প্রাপ্তি খুব ভালো বা খুব হাইফাই লেভেল বলতে পারছি না, হ্যাঁ কিছু জনের ক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু বাদবাকি জনের ক্ষেত্রে হওয়াটা শক্ত। বাট এক জায়গায় দাঁড়িয়ে সুন্দরভাবে অফিসে ধরুন 10 জন থেকে আপনাকে চুজ করা, কম্পিটিশানের মার্কেট, এই যে ব্যাপারগুলো, এগুলো খুব ভালো হচ্ছে। তবে চাকরির থেকেও বিজনেস আরও বেটার হবে, আমি নিশ্চিত বেটার হবে। আপনার যদি একান্ত ভুল না থাকে, একান্ত আপনি যদি খুব খারাপ কিছু না করেন, এবং অনেক ক্ষেত্রে এটা হয় যে এই ফিল্ডটা শেষ হয়ে গেছে আর এই ফিল্ডের কোনো মার্কেট নেই। ধরুন একটা ফিল্ড বলি, ধরুন আগে ছিল দেখবেন ওই মানে রিলের ক্যামেরা, সেই ফিল্ডের তো আর মার্কেট নেই যে থাকতো, আমরাও ছোটোবেলায় ইউজ করেছি এবং একটা ক্যামেরা নিয়ে আমরা মারপিট করতাম, এরকম ব্যাপার ছিল। আমরা প্রত্যেকে, আপনি আমি, আমরা প্রত্যেকে, সেই ক্যামেরার যুগ চলে গেছে। তো ওই রকম কিছু ইস্যুস না থাকলে, ওই রকম কিছু ব্যাপার স্যাপার না থাকলে যা সময় বিজনেস কিন্তু হবে, সেলস কিন্তু ভালো হচ্ছে, কাস্টমার অ্যাট্রাকশান হবে এবং আপনাকে দেখে বিজনেস হবে যে ভাই এই লোকটা আছে যখন চলো করব, এই ব্যাপারটা। ফ্রিল্যান্সিং যে কোনো টাইপের, মানে আমি যেখানে ব্র্যান্ড, আমি যেখানে ফেস হতে হবে, বিজনেসকে হতেই হবে। তো চাকরি, বিজনেস, সময় ঘুরছে, শত্রুরা প্রবলেমে পড়ছে, দেখুন কাজে লাগান, এক্সপেক্টেড এটা। তুলার জাতক বা জাতিকা হলে তুলার ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার এই জায়গাগুলো, চাকরি, বিজনেস পুরোটাই ফাইন্যান্স, টাকা। তো এই যে ক্যাশের যে প্রবলেমটা, ক্যাশের যে ক্যাশ রিলেটেড যে সমস্যাটা, এটা কিন্তু ক্লিয়ার হচ্ছে, এটা কিন্তু মিটবে, মেটার জায়গা রয়েছে বন্ধুরা। তো দেখুন, সামগ্রিকভাবে পরিতৃপ্তির একটা জায়গা বা যোগ আমি পাচ্ছি, কিন্তু তুলা আটকাবেন অন্য জায়গায়। তুলার পারিবারিক জীবন, দাম্পত্য ভালো, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ ভালো, ভালো হচ্ছে, 19-20 যেটা নর্মাল চলে সেটা চলছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড তিক্ততা, খুব খারাপ, একে অপরের মুখ না দেখা, এই ব্যাপারগুলো আসছে না এবং মোটামুটি পার্টনারের সাপোর্ট পাচ্ছেন, অসুবিধা নেই। কিন্তু পারিবারিক জীবন এবং আপনি হাউসওয়াইফ হলেও ইনলস, জ্ঞাতির লোকজন, ভাই বোন, শ্বশুরবাড়ির লোকজন, এদের থেকে চরম শত্রুতা, শত্রুতা ঠিক বলবো না, এরা মানে সাপোর্ট না করা, এরা পাশে না দাঁড়ানো ঠিকমতো, আপনার দুর্দিন, ভালো দিন, ভালো সময়, খারাপ সময়, এগুলোতে আপনাকে মেন্টালি বা ফিজিক্যালি সাপোর্ট না করা, এটা তো। এবং দেখুন, ঘরের শত্রুগুলো এরা ভোগাতে থাকে, বাইরের শত্রু অনেক বড় শত্রু তারা কিছু সময়ের জন্য, কিন্তু ঘরের শত্রু তো দিনের পর দিন, এই চাপটা তুলার ক্ষেত্রে থাকছে। তো যেখান থেকে শত্রুতা আসছে, বিশেষত পরিবার, কিছু ক্ষেত্রে মা, মাতৃস্থানীয় ব্যক্তি, ভাই বোন, এই দিক বা এই জায়গা, এবং আপনি হাউস ওয়াইফ হলে তো কোনো কথা নেই, লক্ষ্য রাখুন। প্রেম আশাবাদী ভালো চলছে, কিন্তু প্রেমে গ্রাফটা আপস অ্যান্ড ডাউনস হতে থাকবে, ঝগড়া বিবাদ অশান্তি কম বেশি ভালো, কিছু ক্ষেত্রে ভালো, এই গ্রাফটা কিন্তু মানে চলছে, উঠছে নামছে, খুব ভালো নয়, মোটামুটি বা ঠিকঠাক বলতে পারি, কিন্তু ব্রেকআপ হওয়ার মতো চান্সেস নেই। বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো ভালো চলছে। অনেকের থাকে না যে ধরুন একটা মানুষের সাথে কথা বললে আমি ভালো ফিল করি, এরকম বহু তুলারাশির মানুষজনদের আছে যে বন্ধুত্ব, ভালো একটা বন্ধুত্ব, স্বচ্ছতা, এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো তুলার ক্ষেত্রে, তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ভালো চলছে, ঠিক আছে। সন্তান একটু বেগ দেবে, সন্তানের অ্যাক্টিভিটিস, চালচলন, আপনার সাথে ব্যবহার, তাদের পড়াশোনা, হেলথ যদিও ইস্যু নয়, কিন্তু তাদের অ্যাক্টিভিটিসগুলো, তাদের চালচলন, কার্যকলাপগুলো আপনাকে কিন্তু টেনশানে রাখবে, একটা একটা স্ট্রেসের মধ্যে রাখবে। এটা সমস্যার তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো সন্তানের ব্যাপারে কেয়ারফুল হওয়া উচিত, সন্তানকে আরও সময় দিতে হবে এবং দেখতে হবে সন্তানকে বা সন্তানের দিকগুলোকে, জায়গাগুলোকে যেভাবে দেখা যায়। আমি আশা করছি বন্ধুরা, আমি বারবার বলছি শত্রু দমন, তো এটা ঘটনা। লিগাল, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, নর্মাল কোনো জায়গা জমি নিয়ে প্রবলেম, যাদের কেস চলছে চলছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা নয়। বিশেষত ভূমি বিবাদ, জায়গা জমি, এই প্রবলেমগুলো যাদের চলছে তারা কিন্তু মেটার দিক পাবেন, মেটার জায়গা বা মেটার ব্যাপার পাবেন। তো এই দিকটাকে ভালো করুন এবং ভালো জায়গা রয়েছে, ল বা লিগাল সেগমেন্ট বা সেক্টরটা ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। লাস্ট পার্ট কিন্তু এডুকেশান। তুলা রাশির মানুষজনদের দেখুন, তুলা বলে নয়, সব ক্ষেত্রেই এই মুহূর্তে তো পরীক্ষাগুলো চলছে, আমি সবকটা দিককেই দেখুন টাচ করলাম মোটামুটি, একবার দেখে নিই। শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, বিজনেস, পরিবার, দাম্পত্য, প্রেম, ল, মোটামুটি সবকটা দিককেই টাচ হলো। কিন্তু এই মুহূর্তে তুলার এডুকেশান বিভ্রাট রয়েছে, ভীষণ রকমের অমনোযোগিতা, পড়াশোনার মানে মতিভ্রম বলতে পারি, অ্যাক্টিভ না থাকা, মনোসংযোগ চির ধরা, এবং এটা বিশেষত primary, upper primary level up to graduation, সরঞ্জাম রয়েছে সব কিছু, আপনি খেটে বার করছেন না, এই দিকটা আপনাকে নজর রাখতে হচ্ছে। উচ্চশিক্ষা, বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা, বা ধরুন আমি কলকাতার ছেলে ব্যাঙ্গালোরে পড়ছি, কলকাতার মেয়ে হয়তো দিল্লিতে পড়ছি, এই ধরনের পড়াশোনা, এটা ভালো চলছে, এদিকটা ভালো বা এই জায়গাটা ভালো, ভালো বলবো বা ভালো হচ্ছে বলবো। কিন্তু তুলা রাশির এডুকেশান সিরিয়াস হতে হবে। লোককে কপি করতে যাওয়া, ও তো পড়ছে না, নানা রকমভাবে অজুহাতগুলো এবং কিছু প্রবলেম মাঝখানে তৈরি হতে পারে। তো পড়াশোনার দিক লক্ষ্য রাখতে হচ্ছে। এবং সামনে দেখুন বড় বড় এক্সামগুলো চলছে, সেখানে না আপনি বুঝতে পারবেন যে যতটা পড়াশোনা হওয়া উচিত বা যারা সিরিয়াস স্টুডেন্ট যেভাবে খাটা উচিত হয়তো হচ্ছে না, এইটা লক্ষ্য রাখুন প্রথম 15 দিনের জন্য। নেক্সট 15 দিন আবার আসবো। তো এইটুকুই। তিনটে নক্ষত্র পার করে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র নিজে খেটে নিজের দমে সাকসেস আছে, খাটনি বাড়ান। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা, স্বাতী নক্ষত্র মরীচিকা এবং মরীচিকার পিছনে দৌড়ানো বা অতিরিক্ত প্রত্যাশা কিন্তু হতাশার জন্ম দেবে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে বিশাখা প্রবলেম সলভের ওপর জোর দিন, প্রবলেম সলভ করা এবং যেগুলো সমস্যা সেগুলোকে কাটানোর ওপর জোর দিন, আমার মনে হয় ভালো হবে। এটাই মার্চের ফার্স্ট এবং সেকেন্ড উইকের রাশিফল। কেমন লাগলো একটা কমেন্ট করবেন, তাহলে আমার সুবিধা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।